আমার মার তো কোনোদিন ফেসটাও আমি দেই নাই। যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালিশপুর ক্লিনিকে বসে মারা যায়। তা আমি এতিম, আমি আল্লাহ দ্বারে কমু, আমার যা কষ্ট হইতাছে না, আমি মানুষের দাদা হাত পাইতা পাইতা খাইতাছি না, আল্লাহ দেখতাছে না, আল্লাহর বিচার একদিন করব। এই রাষ্ট্রে কি কম মানুষ আছে? হ্যাঁ, চাইলে তো হেল্প করতে পারে, পাঁচশো টাকার ব্যাপার, চাইলে তো হেল্প করতে পারে, কিংবা আমার হাতটা ধইরা লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে। এমন কোন দয়ালু ব্যক্তি নাই।
তো ভাইয়া
জি ভাই বলেন।
নাম কি তোমার?
মোহাম্মদ ইমন ভাই।
ভাই এখানে কি করো?
ভাই বোতল কুড়াইতাছে।
এর ভিতর কি দেখি?
বোতল ভাই।
এর ভিতর বোতল।
জি ভাই।
তোমার বাড়ি কোথায়?
ভাই আমার জন্মস্থান হলো খালিশপুর আলমনগর, মুন্না মাদানি মক্ষিমাদানি মসজিদ।
কালেশপুর। ও, তো এইখানে বোতল টুকাচ্ছে কেন? তোমার মা বা ভাই বোন কেউ নাই?
আমার বাবা মা নাই ভাই, আমার বড় মা আছে, নানি আছে, খালা আছে, ফুফু আছে, তারা কেউ দেয় না।
কেউই দেখে না?
না, বড় মা আমাকে ভালো জানে, মাঝে সাঝে যাই বড় মার দ্বারে।
তোমার আর কোনো ভাই বোন আছে?
না, আমার আর কোনো ভাই বোন নাই।
তুমি একা ভাই?
হ্যাঁ, আমার বাবা মা মারা গেছেন।
তোমার মা বাপ কোথায়? কত আগে মারা গেছে?
আমার আম্মু মারা গেছেন যখন আমি খালিশপুর ক্লিনিকে সিজারে জন্মগ্রহণ করছি তখন। আর আব্বা মারা গেছেন সাড়ে তিন বছর বয়সে, তখন আব্বারা আমি কি দেখছি।
লোকের সাথে কথা বলো, তুমি কথা বলে রাখো। তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মা মারা গেছে, তোমার মারে তুমি দেখো না, তারপর থেকে তুমি বড় হয়েছো কার কাছে?
জি, নানির মার দ্বারে, বড় মার দ্বারে।
নানির মা মধ্যে। এখন তোমার তারা কোনো খোঁজ খবর নেয় না?
বড় মা বড় মা নাই।
বড় মা নেয়।
হ্যাঁ বড় মা
তুমি কি পড়াশোনা জানো?
না, কদে গাও কইতে পারি না।
কিছুই কইতে পারো না।
না।
তো সারাদিনে এই যে তুমি এই বোতল টুকাই কয় টাকা হয় তোমার?